যে সকল শিক্ষক শিক্ষিকা বর্তমানে কর্মরত আছেন, যারা 5-6-এর পূর্বে ট্রেনিং করেছেন কিন্তু 2010 বা তারপরে জয়েন করেছেন বি ক্যাটাগরি শিক্ষক হিসাবে, ট্রেনিংয়ের বৃত্তিগত সুবিধা পাননি, তাদের জন্য একটা সাম্প্রতিক হাইকোর্টের রায়ে বেশ কিছু প্রশ্নচিহ্ন এবং তার সমাধানের যে রাস্তা দেখা দিয়েছে সেই বিষয়ে আজকের এই লাইভ করছি Usthi United Primary Teachers Welfare অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। সম্প্রতি হাইকোর্ট যে রায় দান করেছেন তাতে 2005 এবং 6 ব্যাচে ট্রেনিং যারা চাকরিরত অবস্থায় ট্রেনিং করেছিলেন তাদেরকে এই ক্যাটাগরির বেনিফিট দেওয়ার কথা বলা হয়েছে, যখন থেকে ট্রেনিং তাদের সমাপ্ত হয়েছে সেদিন থেকে। এখন এই প্রসঙ্গে প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে, তাহলে যারা ফ্রেশার ভাবে মানে চাকরি না পাওয়া অবস্থায় যারা ট্রেনিংটা ওই ব্যাচে ট্রেনিং করেছিলেন বা তার পূর্বে যারা ট্রেনিং করেছেন তাদের ক্ষেত্রে কি হবে? এই বিষয়ে আমাদের সংগঠন মনে করে যে তাদেরও এ ক্যাটাগরি প্রথম দিন থেকে পাওয়া উচিত, অর্থাৎ 2010 সালে যখন যারা জয়েন করছেন তখন থেকেই তাদের এটা প্রাপ্য হওয়া উচিত। তাহলে শিক্ষক শিক্ষিকাদের প্রশ্ন হচ্ছে, তাহলে এই বিষয়ে তাদের ভূমিকা কি? আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা জানাচ্ছি যে আপনাদেরকে কিচ্ছু করতে হবে না। এই বিষয় নিয়ে কেস করার জন্য যে প্রস্তুতি এবং তার যে কাগজপত্র জোগাড় করা, তার জন্য পড়াশোনা করা, গ্রাউন্ড তৈরি করা, এই সমস্ত কিছুর কাজ কিন্তু বেশ কয়েকটা মাস ধরে চলছে। কেস রেডি হচ্ছে, খুব দ্রুত এই বিষয়ে মামলা হতে চলেছে। এক্ষেত্রে আবার প্রশ্ন হতে পারে যে তাহলে মামলা করলে কি তার সুবিধা সকল প্রাথমিক শিক্ষক শিক্ষিকা পাবেন যারা 2010-এ জয়েন করেছেন? আমাদের উত্তর সকলেই পাবেন। সুতরাং আপনারা নিশ্চিন্ত হয়ে থাকুন, ব্যক্তিগতভাবে কোথাও মামলা করতে হবে না। ফালতু পয়সাগুলোকে বিভিন্ন জনের চক্রান্তে পড়ে নষ্ট করবেন না। যত বেশি কেস হবে, কেসগুলো ঠিকঠাকভাবে না সাজাতে পারলে তাতে বিভ্রান্তি বাড়বে। এই নিয়ে পূর্বে কেস হয়ে সেই কেস হেরে বসে আছে অনেকে। ভরসা রাখুন, আমরা যখন দায়িত্ব নিয়েছি এই বিষয়ে কেস জিতে সকলের অধিকার প্রতিষ্ঠা করার দায়িত্বও আমরা নিচ্ছি। ভরসা রাখুন, কাউকে কোনো পয়সা দিতে হবে না। এই বিষয়ে কেস করার জন্য যদি কোনো পয়সা লাগে আমরা যথাসময়ে আপনাদের কাছ থেকে চেয়ে নেব, কিন্তু আপাততভাবে মামলা খুব দ্রুত আমরা করতে চলেছি। তার আগে কোথাও মামলা করার জন্য কোনো গ্রুপে যোগ দেওয়া বা কাউকে টাকা দেওয়ার কাজ করবেন না। মামলা সাজানোর উপরে সবকিছু নির্ভর করে। সুতরাং ঠিকঠাকভাবে মামলা সাজাতে না পারলে এই মামলা হেরে যাওয়ার একটা বিষয় কিন্তু থাকে। হারলে কিন্তু তার প্রভাব সমস্ত রকম ভাবে আপনাদের সকলকে প্রভাবিত করবে। সুতরাং একটু সচেতন থাকুন। এর পূর্বে 2010-এর প্রথম দিন থেকে এই ক্যাটাগরির কেস নিয়ে যে মামলা হেরেছিল তার প্রভাব বর্তমানে 2006-এর ব্যাচকে ভোগ করতে হচ্ছে। 2006 ব্যাচকে নিয়েও আমরা কাজ করছি, আপনারা নিশ্চিন্ত থাকুন।
এই বিষয়ে কোনো রকম বিভ্রান্ত হবেন না। আপনাদের যে অধিকার, সেই অধিকারকে প্রতিষ্ঠা করার দায়িত্ব Usthi United Primary Teacher Welfare Association নিচ্ছে। আপনারা ভরসা রাখুন।